আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই জমিটা হচ্ছে পঞ্চাশ শতাংশ। এটা হচ্ছে নিমতলি মৌজাজ, শ্রীনগর থানা, বেততারা ইউনিয়ন। এটার একটা জমিনের পরে যে একটা আঠারো ফিটের রাস্তা আছে, সামনে নতুন ধারা অফিস, নতুন ধারার প্রজেক্ট, রোডের ওপার এপার জমিটা প্রজেক্টের পরেই। এরপরে আরেকটা রাস্তা আছে, পাকা রাস্তা, ওই তো অটো চলতেছে। এখানটা দুইটা প্লট পরে জমিটা। এটা চারগাঁও সাতগাঁও নিমতলি রাস্তা, বি চৌধুরী রোড থেকে এক কিলো দূরে। এই জমিটা হচ্ছে পঞ্চাশ শতাংশ স্কোয়ার জমিন, পঞ্চাশ শতাংশ শতাংশ জমিন। কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।